জীবনের প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকবে, থাকবে দুশ্চিন্তা। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হলো এই লড়াই আমাদের আরও বেশি শক্তিশালী করে তোলে। মানুষের অন্তরে যত নেতিবাচক প্রবণতা রয়েছে তা জয় করার জন্যই প্রতিনিয়ত নিজেকে গড়ে তুলতে হয়। জীবনের পথে হাজার বাধা আসবে, কিন্তু সেগুলোর মোকাবেলা করতে হলে প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি। যারা হতাশার মাঝেও আশা খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে, তারাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর এই মানসিক শক্তির জন্যই একটি সময় আসে সত্যিকারের সফলতা। তাই যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন, যদি মনে হয় দুশ্চিন্তার পাহাড় জমে উঠেছে, তখন নিজেকে স্মরণ করিয়ে দিন, আমি পারবো, আমার ভিতরে শক্তি আছে। সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সব কিছু মোকাবেলা করতে প্রস্তুত। আসসালামু আলাইকুম। সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। আর তাই তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে আমি সকালে নাস্তা খাওয়ার পরে বিছানাটাকে একটু পরিষ্কার করে নিয়েছি আর নতুন একটা বিছানার চাদর দিয়ে দিয়েছি। আসলে আমার খুব বেশি ভালো লাগে নিত্য নতুন বিছানার চাদর দিয়ে বিছানাটাকে গুছিয়ে রাখতে, কিন্তু সবসময় তো আর সেটা সম্ভব হয় না। তো এই বিছানার চাদরটা বেশ কিছুদিন আগে কেনা হয়েছিল, কিন্তু আজকেই প্রথম বিছানায় বিছিয়ে নিলাম। আসলে ঘরের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি করে কিন্তু সুন্দর একটা বিছানার চাদর এবং গুছানো একটা বিছানা। তো গুছানো বিছানা থাকলে রুমটা পুরোটাই মনে হয় যে একদম গুছানো পরিপাটি। তো বিছানাটাকে আমি গুছিয়ে তারপরে এই তো একটু রুমটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলা যেটা করা হয়, প্রথমে বিছানা গুছিয়ে রুম ঝাড়ু দেওয়া, অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলো করা। তো কিছু কাপড় চোপড় শুকিয়ে গেছে, আগের দিন যেগুলো বারান্দায় শুকাতে দিয়েছিলাম, তো সেগুলো এখন গুছিয়ে রেখে দিব। তো যখন যে কাজটা সামনে আসে সে কাজটা করে নিতে পারলেই কিন্তু অনেক কাজ জমা হয় না আর কাজে কষ্টও হয় না।
অনেক সময় আমরা মনে করি যে এই কাজটা এখন করব না, পরে করব। তো দেখা যায় পরে করব করব করতে করতে একটা সময় অনেকগুলো কাজ জমা হয়ে যায়, তখন কিন্তু অনেকগুলো কাজ একসাথে করতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়। তো আমার হাতে যেহেতু এখন কিছুটা সময় আছে, রান্নাবান্নাও করতে হবে, তো ভাবলাম যে এই কাপড় চোপড়গুলো এখন গুছিয়েই রেখে দিই। তো সেজন্যই এগুলো গুছিয়ে এখন আলমারিতে রেখে দিব। তারপরে আমি একটু ঘর দোর পরিষ্কার করে রান্নাবান্না করব। এটা ছিল শুক্রবারের ভিডিও। তো শনিবারে এই ভিডিও আপলোড করার কথা ছিল, কিন্তু শনিবারে হচ্ছে সারাদিনই কারেন্ট ছিল না। সন্ধ্যার পরে মানে রাত ৮টার দিকে কারেন্ট আসছে। তো কারেন্ট না থাকলে তো দেখা যায় যে সব কাজই অচল হয়ে যায়, কোনো কাজই করা যায় না। তো এই যে ওরা বাবা ছেলে দুজনে নামাজ পড়তে গেছে, আর তারপরে আমি ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে গুছগাছ করে নিচ্ছি, আর একদিকে রান্নাও করছি। আজকে হচ্ছে একদম সহজ রান্নাবান্না করছি, তো সেজন্য রান্নার পাশাপাশি আমি ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে গুছগাছ করে নিচ্ছি। আর এগুলো তো প্রতিদিনই করতে হয়, আর মনে হয় যে একদিন ঘর গুছিয়ে রাখলে পরের দিন আর যদি না গুছাতে হতো তাহলে না কতই ভালো হতো, কিন্তু সেটা হয় না, কখনোই হয় না। ছোট বাচ্চা বাসায় থাকলেও যেমন হয় না, তেমন বড়রা থাকলেও হয় না। দেখা যায় যে ঘরদোর ময়লা হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, তো প্রতিদিনই এগুলো গুছাতে হয়। তো এই যে আমি কাজ করছিলাম, কারেন্ট চলে গেছে, আবার আসা যাওয়ার মধ্যেই ছিল। তারপরে তো একটা টাইমে একদম অনেকটা সময় পরে কারেন্ট আসছে। তো যাই হোক, এই তো এরপরে ডাইনিং টেবিলটাও একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সকালে নাস্তা খাওয়ার পরে যদি একবার গুছানো হয়েছে, তারপরে যখন দেখা যায় যে সবাই এখানে বসে আবার পানি খায়, তো গ্লাস জগ একদম এলোমেলো করে রেখে দেয়। তো এর কাজটা আমার সারাদিনে অনেকবার করতে হয়। যখনই দেখি গ্লাস জগ এলোমেলো অবস্থায় টেবিলে আসে, তখন আমার কাছে তো অনেক বেশি খারাপ লাগে। তো ওদের সাথে একটু রাগারাগিও করি, তারপরে আবার নিজেই গুছিয়ে রাখি। তো এই যে আমি রান্না করছি, তো মুরগির মাংস রান্না করছি আর পোলাও রান্না করব। তো এগুলোই হচ্ছে আজকের রান্না বান্না। তো এই ভিডিওটা হচ্ছে শনিবারে আপলোড করার কথা ছিল, কিন্তু শনিবারে তো সারাদিনই কারেন্ট ছিল না। যদিও আগের দিন ঘোষণা দিয়ে দিয়েছিল যে সারাদিনই কারেন্ট থাকবে না, তো তারপরেও কারেন্ট না থাকলে তো কোনো কাজই করা সম্ভব হয় না। তো সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত, মানে রাত ৮টা পর্যন্ত কারেন্ট ছিল না বাসায়। আর এই কয়দিন ধরে তো অনেক বেশি গরম পড়ছে। তো এই যে গরমের জন্য আমরা কিন্তু বাসায় একটা মাটির জগ কিনেছি। মাটির জগে পানি রাখলে পানিটা অনেক ঠান্ডা থাকে। ফ্রিজের ঠান্ডা পানি খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো না, কিন্তু এইভাবে যদি মাটির পাত্রে পানি রেখে খাওয়া হয় তাহলে কিন্তু পানিটাও ঠান্ডা থাকে আর স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর কিছুই না। আর মাটির জিনিস তো এমনিতেই খুবই স্বাস্থ্যসম্মত। আমার কাছে তো মাটির জিনিস অনেক বেশি ভালো লাগে, যদিও আমাদের এখানে কাছে ধারে কোনো মাটির জিনিসপত্র কিনতে পাওয়া যায় না। তো এর আগে বাগেরহাট গিয়েছিলাম, তো সেখান থেকে এই জগটা কিনে এনেছিলাম। তো এই যে আমি রান্না করছি, রান্নাটা প্রায় হয়ে গেছে। আর মাংস পোলাও রান্না করতে তো আর সময় লাগে না খুব বেশি একটা। তো বন্ধুরা, যারা সবসময় আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করেন, সবার প্রতি রইল অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর আমি সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আপনাদের এতটা ভালোবাসা পাবো আমি আসলে সত্যি কখনো ভাবিনি। সব আপুরা কিন্তু সুন্দর সুন্দর করে কমেন্ট করে, যেটা কিনা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে আপনাদের কমেন্ট পড়তে যে এত বেশি ভালো লাগে কি বলবো। হ্যাঁ, তো সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করছি। আল্লাহ সবাইকেই ভালো রাখুন, সুস্থ রাখুন। তো এই যে আমি মাংসটা রান্না করছি এক সাইডে, আর অপর সাইডে কিন্তু পোলাও রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। শুক্রবার বলে কথা, শুক্রবারে একটু ভালো মন্দ রান্না তো করতেই হয়। আর বাচ্চারা বাসায় থাকে, হ্যাঁ, তো ওদের জন্য একটু ভালো মন্দ খাবার রান্না করে দিতে পারলে নিজের কাছেও ভালো লাগে। তো সন্ধ্যার পরে মাহিরকে নিয়ে বের হয়েছিলাম। তো আমরা এসেছি হচ্ছে শিল্পকলা একাডেমিতে। তো এখানে একটা টেলিফিল্ম দেখানো হবে, তো 7টায় শুরু হবে। তো আমি মাহিরকে নিয়ে এখানে চলে এসেছি। আসলে একটা শিক্ষামূলক টেলিফিল্ম, তো বাচ্চাদের এগুলো দেখানো উচিত, তো সেজন্যই আমি ওকে নিয়ে চলে এসেছি এই শিল্পকলা একাডেমিতে। আসলে বর্তমান সময়ে বাচ্চারা কিন্তু অনেক বেশি মোবাইল নিয়ে ব্যস্ত থাকতেই বেশি পছন্দ করে। তো সেক্ষেত্রে যদি বাবা মায়েরা একটু বাচ্চাদেরকে সময় দেয় তাহলে কিন্তু মোবাইল থেকে দূরে রাখা সম্ভব। তো এখানে যে টেলিফিল্মটা দেখানো হয়েছিল, তো অনেক কিছুই শেখার ছিল। তো মাহিরকে বলছিলাম আমি পাশে বসে বসে যে এটা থেকে কি কি শিক্ষা পেলে। তো এটার বিষয়টা ছিল এরকম যে আমরা চাইলেই অনেক কিছু করতে পারি, আমাদের ইচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব। আর বর্তমানে যে চারিদিকে ধর্ষণের একটা প্রবণতা বেড়ে গেছে, তো এটার জন্য সবাইকে একটু সচেতন হতে হবে। বিশেষ করে মেয়েরা যেন নীরব স্থানে একা একা হেঁটে না যায়, তারপরে যে বাচ্চারা একা একা যেন মোবাইল না দেখে, কারণ একা একা মোবাইল দেখলে হয়তোবা মোবাইলে এমন কিছু আসতে পারে যেগুলো দেখলে ওদের মধ্যে একটা খারাপ চিন্তা আসবে। তো মাত্র 30 মিনিটের টেলিফিল্মে অনেক কিছুই শেখার ছিল।
ঠিক এইভাবেই তাকিয়ে আছে, কারণ সে প্যারালাইজড। তার এখান থেকেও মুভ করা যায় না, এখান থেকে মুভ করা যায়।
আমাদের এখানে জেলা পুলিশ সুপার খুব সুন্দর করে বক্তৃতা দিচ্ছিল টেলিফিল্মটা শেষ হওয়ার পরে।
তাহলে একবার ভেবে দেখেন তো, আমরা 8 মিনিটে টেলিফিল্ম 7 মিনিটে আমাদের অধৈর্য হয়ে যাচ্ছিল, আর সে কি 7 মাস ধরে এইভাবে আছে এবং ডাক্তার বলছে যে কবে যে এটা ঠিক হবে বলা যাবে না, হয়তো থেকে 8 বছর তাকে এইভাবে শুয়ে থাকতে হতে পারে।
তা আমরা এটা শুনতে শুনতেই বিদায় নিয়ে নিব সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।
তাহলে আপনারা ভাবেন তো যে আমরা কত ভালো আছি। কি এই যে আমাদের মধ্যে যে অভিযোগ, এই কোন শহরে বাস করেছি, আমার বাবা মা গরিব, কোন স্কুলে পড়তেছি, কোন কলেজে পড়তেছি, টিচার নাই ভালো, হ্যাঁ এখানে একটা ভালো প্রতিষ্ঠান নাই, আমার ভালো জামা কাপড় নাই, আমার বাড়িতে ভালো খাবার দাবার নাই, আমাদের কমপ্লেনের শেষ নাই। কি সঠিক কিনা? আমরা অনেকেই কিন্তু কমপ্লেন করি যে আমি এমন পরিবারে, আমার বাবাও শিক্ষিত না, মা শিক্ষিত না, আমি কিভাবে শিক্ষিত হব? হ্যাঁ, লিওনার্দো দা ভিঞ্চি নাম শুনেছেন নিশ্চয়ই, সে ইতালির একজন বিখ্যাত কি চিত্রশিল্পী। সে স্কুলে ভর্তি হতে পারে নাই, কারণ কি? তার ওই সময় তার বাবার নাম সে জানতো না, বাবার নাম ছাড়া স্কুলে ভর্তি হওয়া যায় না। তাই সেরকম একটা ব্যক্তি বিশ্ববিখ্যাত একজন চিত্রকার। কাজে নিজের ইচ্ছা থাকলে কোনো কিছুই কিন্তু আটকাতে পারে না। আজকের যে মেসেজ আমি যেটা দেখলাম, আজকে আমি থাকলে খুব ভালো।